সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি অনুচ্ছেদ নিয়ে আলোচনা করব, যেটির নাম হচ্ছে সত্যবাদিতা। এই অনুচ্ছেদটি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই এই অনুচ্ছেদটি আমি তোমাদের সাথে খুবই সুন্দরভাবে এবং সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। শিক্ষার্থীরা, তোমরা এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমাদের প্রতি অনুরোধ রইল তোমরা অবশ্যই আমাদের এই কোর্সটিকা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে সত্যবাদিতা এই অনুচ্ছেদটি তুলে ধরেছি। এখন আমি এটি তোমাদেরকে পড়ে বুঝিয়ে দিচ্ছি। প্রকৃত মানুষ হতে হলে যেসব নৈতিক গুণ থাকা আবশ্যক তার মধ্যে সত্যবাদিতা অন্যতম। সত্যবাদিতা একটি পবিত্র গুণ। যে ব্যক্তি সত্য কথা বলে তার পক্ষে অন্যায় কাজ করা অসম্ভব। সত্য বললে মানুষের জীবনযাপন অনেক সহজ হয়ে যায় এবং সে পাপ পঙ্কিলতা থেকে দূরে থাকতে পারে। যে ব্যক্তি মিথ্যার আশ্রয় নেয় সে একটি চক্রে আবদ্ধ হয়ে পড়ে। একটি মিথ্যা লুকানোর জন্য তাকে আরও অনেক মিথ্যা কথা বলতে হয়, ফলে সে অনবরত পাপ কাজে লিপ্ত হয়। ইচ্ছা না থাকা সত্ত্বেও তাকে মিথ্যা বলতে হয়। শিক্ষার্থীরা দেখো, আলোচনার এই অংশে আমরা জানতে পারলাম যে সত্য কথা বলার সুবিধা কি এবং মিথ্যে কথা বলার অসুবিধা কি। সত্য কথা যে ব্যক্তি বলে তার সকল কাজগুলো সহজ হয়ে যায় এবং সে সকল প্রকার পাপ এবং অন্যায় থেকে দূরে থাকে। অপরদিকে যে ব্যক্তি মিথ্যা কথা বলে সে একটি মিথ্যে ঢাকার জন্য সে আরও অনেক মিথ্যে কথা বলে এবং এভাবে সে কিন্তু একটি চক্রের মধ্যে আবদ্ধ হয়ে যায়, ফলে সে কিন্তু অনবরত পাপের মধ্যে ঢুকে পড়ে। এরপরে বলা হয়েছে, কিন্তু জীবনকে সুখ ও শান্তিময় করে তুলতে মিথ্যার আশ্রয় নেওয়া বোকামি ছাড়া আর কিছুই নয়। সত্যপথে থাকলেও নানা ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয় মানুষকে, তবুও কোনো অবস্থাতেই সত্যের পথ ত্যাগ করা সমীচীন নয়। শিক্ষার্থীরা দেখো, এখানে বলা হয়েছে যে আমরা যদি সত্যের পথে চলতে চাই সেক্ষেত্রে আমাদের সামনে অনেক বাধা বিপত্তি আসতে পারে, আমাদের অনেক সমস্যার সম্মুখীন হওয়া লাগতে পারে, কিন্তু এর জন্য আমাদের পিছু হটলে চলবে না। অবশ্যই আমাদের সবসময় সত্যের পথে থাকতে হবে। সত্যবাদিতা মানুষকে সাফল্যের চূড়ায় আরোহণ করতে সাহায্য করে। শত বাধার সম্মুখীন হয়েও যে ব্যক্তি সত্যকে অবলম্বন করে পথ চলে সে সকলের কাছে প্রিয় হয়। তার ইহকাল ও পরকাল উভয়ই সুখের হয়। সত্যবাদিতার সাহায্যে কঠিন থেকে কঠিনতর কাজ সহজে সমাধান করা যায়। তাই সব অবস্থাতেই সত্যবাদিতাকে আশ্রয় করা উচিত। তাহলে শিক্ষার্থীরা, তোমরা জানতে পারলে যে সত্যবাদিতার কোন কোন উপকারিতাগুলো রয়েছে। আমিও তোমাদেরকে আহ্বান করব, তোমরাও তোমাদের জীবনে অবশ্যই সত্যবাদিতা এই গুণটিকে লালন করবে। তোমরা সত্যবাদী হবে এবং মিথ্যাকে চিরতরে বর্জন করে চলবে এবং এভাবেই কিন্তু তোমরা একটি সার্থক জীবন অবলম্বন করতে পারবে। শিক্ষার্থীরা, আশা করছি আজকের ক্লাসে আমি তোমাদের সাথে যেই সত্যবাদিতা অনুচ্ছেদটি উপস্থাপন করলাম এটি তোমাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে এবং তোমাদের এটি বুঝতে আর কোথাও কোনো অসুবিধা নেই।
এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের জন্য নতুন অন্য কোনো একটি অনুচ্ছেদ নিয়ে উপস্থিত হব এবং সেই অনুচ্ছেদটিও তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তাই শিক্ষার্থীরা, সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।